ওই জন্য আগুন আরে এমনি স্পষ্ট দেখা যায় করে। আপনার আলো থাকেন
ভালো কই।
ঠিক আছে তো। এই কাজ দেখতেছেন আপনারা, এখানে অগ্নিকাণ্ড ঘটেছে।
দিনে দিনে দজ্জি দে হারহানে বেশি।
আমরা সব শেষ হইয়া গেছি।
খালা নি এমনি আর আমরা ঠোকাই। দর্শক এখানে হয়তো তো আগে ভাগে কোন দিকে গেছে। তো গাছ দেখতেছেন আপনারা, অগ্নিকাণ্ড বেড়ে গেছে। সো দেখতেছেন ইতিপূর্বে রাত 3টার ঘটনা, পূর্ব বাকুলে ১৮ নম্বর ওয়ার্ডে।
সব করে
হ্যাঁ,
ইয়ে করি যে যা সামনে যা কথা হচ্ছে।
পানিতে খেলান না। দর্শক, অগ্নিকাণ্ডের অবস্থা খুবই ভয়াবহ। তো ফায়ার সার্ভিসের কর্মীরা আসছে এখানে। তো তাপমাত্রা বেশি দর্শক।
দর্শক, বাকুলিয়ার ঘটনা আপনারা দেখতেছেন। এখানে দর্শক পুরোপুরি ভয়াবহ ঘটনা ঘটতেছে, রাত 3টার ঘটনা।
আরে আগুন নিবেন না তো।
কি খেলা?
ফায়ার বেটা রাইট দে।
ফায়ার সার্ভিস আরও বাড়তেছে। এখানে অনেক মাল সামানা বের করে ফেলছে। আর আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেন দ্রুতভাবে। এখানে অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো দর্শক, এখন মনে হয় বারাগর জ্বলতেছে, আপনারা দেখতেছেন ইতিপূর্বে ফায়ার আগুনের তাপমাত্রা অত্যন্ত বেড়ে গেছে, আপনারা দেখতেছেন। দর্শক, বিশেষ করে এটা মনে হয় একটা কারখানা জ্বলতেছে, আপনারা দেখতেছেন, এবং আগুনের তাপমাত্রা কিন্তু অত্যন্ত বেড়ে যাচ্ছে। তো ফায়ার সার্ভিসের কর্মী আরও আসতেছে, বা দেখতেছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখার জন্য চেষ্টা করতেছি। আমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
দেখতেছেন দর্শক, এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা অত্যন্ত কষ্ট করতেছে। অবশ্যই এরা হচ্ছে ফায়ার সার্ভিসের কর্মী। তো এখানে আগুনের তাপমাত্রা অত্যন্ত বেড়ে গেছে, আমরা দেখতেছি আগুন কোনো মতে নিয়ন্ত্রণের বাহিরে। এখন যেটা কি কারখানা, এখন যেটা চলতেছে এটা। দর্শক, এখানে একজন থেকে জিজ্ঞেস করলাম, বলতেছে এটা নাকি কারখানা। তো এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি মারতেছে, আপনারা দেখতেছেন। আর আগুনের তাপমাত্রা অত্যন্ত বেড়ে যাচ্ছে। বাস ওই দেখেন ফায়ার সার্ভিসের কর্মীরা কি করতেছে এখানে। আগুন আরো বেড়ে যাচ্ছে, কোনো মতে কমতেছে না। দর্শক, এখানে অত্যন্ত ভয়াবহ অবস্থা। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেন দ্রুতভাবে। এখানে আমরা দুইজন ফায়ার সার্ভিসের কর্মীদেরকে উপরে দেখতেছি, এরা পানি মারার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওরা একদম অগ্নির একদম কাছাকাছি পানি মারতেছে, কিন্তু এখনো বন্ধ করতে পারতেছে না। আপনারা দেখতেছেন ইতিপূর্বে ওই দেখতেছেন পানি মারতেছে, তবু আগুন দিন দিন আরো বেড়ে যাচ্ছে। সো এখানে অত্যন্ত অবস্থা খারাপ। অবশ্যই দোয়া করবেন সবাই ওদের জন্য। আর চট্টগ্রাম বাকুলে ১৮ নম্বর ওয়ার্ড, পূর্ব বাকুলে ১৮ নম্বর ওয়ার্ড, হাটখোলা এদিকে আর কি। তো রাত ২টার থেকে শুরু হয়েছে ঘটনাগুলি। আগুন কোনো মতে বন্ধ হচ্ছে না। এটা মূলত একটা কারখানা জ্বলতেছে।
ইয়ানো ধরে যাবে কই? ওই সাইডে ইয়ানো ধরে, ইয়ানো প্লাস্টিক ফ্যাক্টরি,
এখানে নাকি দর্শক আরো প্লাস্টিক ফ্যাক্টরি আছে, এখানে আরো ধরার অবস্থা খারাপ।
প্লাস্টিক ফ্যাক্টরি।
অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করে দেন দ্রুতভাবে। এদিকে আগুনের সংখ্যা বাড়তে আছে, কমতেছে না।
অবশেষে এখানে দেখতেছেন অসংখ্য মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কিছু করার নাই এদের। আর ওইদিকে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি মারতেছে, তবুও নিয়ন্ত্রণ আনার জন্য চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। অবশ্যই লাইভটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন দ্রুতভাবে। আমরা একদম মুখামুখি অগ্নিকাণ্ডের মুখামুখি আছি বর্তমানে। বাকুলি ১৮ নম্বর ওয়ার্ডের ভিতরে অগ্নিকাণ্ডটি ঘটতেছে। অবশ্যই সবার জন্য দোয়া করবেন আর ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে আগুনের তাপমাত্রার জন্য দাঁড়ায় থাকতে পারতেছি না, তবু ফায়ার সার্ভিসের ভাইয়েরা পানি খাচ্ছে। ওরা দেখতেছেন নিজেরা গায়ের ভিতরে পানি মারতেছে, কারণ এখানে তাপমাত্রা অত্যন্ত বেশি, এরা নিজেরা টিকে থাকতে পারতেছে না। ফায়ার সার্ভিসের ভাইদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর এখানে দেখতেছেন অতিরিক্ত ধোঁয়া উঠতেছে, বাট অগ্নিকাণ্ডের কারণে বা আগুনের কারণে নিচের আগুন কোনো মতে মিটতেছে না। অবশ্যই এখন রাত, গভীর রাতের ঘটনাটা ঘটে যাইতেছে। তো অবশ্যই।